আফরিন আপু জন্মদিনে দুলাভাইয়া কিভাবে আপুকে সারপ্রাইজ দিল সেই ভিডিওটা শেয়ার করছি। এখানে হচ্ছে শুরুতেই ভাইয়া আপুর জন্য একদম সারপ্রাইজ হঠাৎ করে নিয়ে এসেছিল। আমাকে কল করে বলছিল যে ও কোথায়, ওকে একটু রুমে যেতে বলো, তুমি দরজাটা খুলো। তো হচ্ছে আমি গিয়ে একদম টুক করে দরজাটা খুলে নিয়ে এসে দেখলাম ভাই এরকম একটা সুন্দর ফুল, কেক, ওর জন্য গিফটস নিয়ে এসেছিল। তো হচ্ছে আমি ফুলটা দেখে আমিও মহা খুশি, কারণ আমারও ফুল পছন্দ, আমার বোনেরও ফুল পছন্দ। এরপর হচ্ছে ভাইয়া যে গিফটটা এনেছিল, তো আপু এটা খুলছিল দেখার জন্য যে কি মানে কোন গিফটটা এনেছে। তো হচ্ছে গিফটটা আপু কিন্তু খুবই পছন্দ হয়েছিল, দুইজনের ছবিতে সুন্দর একটা ফ্রেম বানানো ছিল। আর এটা দেখে আপু মহা খুশি। হঠাৎ করে এটা এসেছে, মানে ও ভুলে গিয়েছিল যে ওর জন্মদিন, এত সুন্দর করে যে ভাইয়া সারপ্রাইজ দিল ও ভাবেইনি। তো এটা নিয়ে আমরা অনেকক্ষণ মিলে হাসাহাসি করতেছিলাম, মানে খুবই ভালো লাগছিল এভাবে আপুকে হাসাহাসি করতে, ভাইয়ের সাথে দেখতে খুবই ভালো লাগছিল। এই হচ্ছে ওদের ফ্রেমটা। আর আমি হচ্ছে ফুলটা সুন্দর মতো পানিতে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়, আর মানে যাতে বেশি দিন থাকে। আর ফুলগুলো কিন্তু একদম প্লাস্টিকের মতো, তো পানিতে রেখে দিয়েছিলাম, অনেক দিন ভালো ছিল, প্রায় এক সপ্তাহের মতো। তো হচ্ছে এই কেকটা ভাইয়া ওর জন্য এনেছে, ওর ম্যাঙ্গো ফ্লেভার বা অরেঞ্জ ফ্লেভার বলো না কেন ও খুবই পছন্দ, মানে আমার আপুর। তো ওইটা মাথায় রেখেই ভাইয়া কেকটা এনেছিল। আর ওই দিন তেমন কোনো কিছু করিনি আমরা, জাস্ট হঠাৎ এরকম ভাইয়া কেক নিয়ে এসেছিলো, এটা নিয়ে আপুকে সারপ্রাইজ দিয়েছিলাম এই। তো বাসায় কেউ ছিল না তেমন, তো আর কিছু বড় করে করা হয়নি, এই ছোটোখাটোর মধ্যে আমরা যা করেছি পেরেছি করেছি। আর এটাই ছিল আপুর আর কি বার্থডে একটা ব্লগ, তেমন কোনো কিছু আহামরি নেই এই ব্লগে, জাস্ট সারপ্রাইজটা কীভাবে দিয়েছে এইটাই আমি দেখিয়েছি। আর কেকটা নিয়েও আপু মহা খুশি, ওর পছন্দের একটা ফ্লেভার নিয়ে এসেছে। এরপর বার্থডে দিন এই যে শাড়িটা দেখছেন না, এটা হচ্ছে আমি আমার বোনকে বার্থডেতে গিফট করেছি। ভাইয়ের হাতে দেওয়া ফুল, তারপর হচ্ছে আমার দেওয়া শাড়িটা পরেও সুন্দর সুন্দর ভাইয়ার ওর মিলে ছবি তুলেছে। তো আজকের ভিডিওটা এইটুকু, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।